আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এপিসোড টু এইট্টি ফোর, আইনের সংজ্ঞা, আদালত অবমাননা, আদালতের প্রতি মানুষের আস্থা, Prejudice, subjudice, দুদকের ভাবমূর্তি ইত্যাদি প্রসঙ্গে। আমি মোহাম্মদ আব্দুল মতিন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক কর্মকর্তা। Corruption Watch বাংলাদেশ নামক website, Facebook page, YouTube channel open করার পটভূমি আমি অতি সংক্ষেপে এপিসোড টু এইটটি ওয়ানে বর্ণনা করেছি। ইতিমধ্যে কয়েক লাখ লোকের যারা আমাকে দেখেননি, আমি তাদের শত্রু হয়ে গেছি। নিরাপত্তার কথা ভেবে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের ভিডিওতে ফেস শো করিনি। দেশের বর্তমান অবস্থায় তা আরও বিপজ্জনক। তবুও কেন জানি মনে হলো ফেস শো করলে আমার বক্তব্যের গুরুত্ব ও বিশ্বাসযোগ্যতা বাড়বে। কিছু সময়ের জন্য আমি ফেস শো করলেও বেশিরভাগ সময় আমার বা অন্য কারো কণ্ঠ শোনা যাবে, পাশাপাশি লেখা থাকবে। লেখাটা স্ক্রিনশটের মাধ্যমে আমি দিচ্ছি, এতে রেফারেন্সসমূহ প্রদর্শনের সুযোগ থাকে। আমার লেখা বা বক্তব্যে আইন আদালত সম্পর্কে কিছু লেখা বা বক্তব্য থাকবে, এতে যাতে কারো ভুল বোঝাবুঝির অবকাশ না থাকে সেই জন্য আইনের সংজ্ঞা, আদালত অবমাননা, আদালতের প্রতি মানুষের আস্থা, Prejudice, subjudice, দুদকের ভাবমূর্তি ইত্যাদি প্রসঙ্গে কিছু বক্তব্য এবং রেফারেন্স উপস্থাপন করলাম। অনলাইন অর্থাৎ ফেসবুকে, ইউটিউবে আমার কন্টেন্ট প্রকাশের কারণে এবং সাম্প্রতিক কোটা আন্দোলন সহ এই বিগত দিনে বহুবার আদালত অবমাননা বা আদালতের এবং দেশের ভাবমূর্তি নষ্টের অভিযোগ, পাল্টা অভিযোগের প্রেক্ষিতে এসব বিষয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেশে বিদেশের মাননীয় প্রধান বিচারপতি, বিচারপতিগণ, বিজ্ঞ আইনজীবী তথা ব্যারিস্টারগণ কি বলেছেন তার হাজার হাজার তথ্য থেকে কিছু উপস্থাপন প্রাসঙ্গিক মনে করছি। এগুলো অত্যন্ত সংক্ষেপে উপস্থাপন করছি। উনিশশো পঁচাত্তর সালের দশই জানুয়ারি সংসদের সপ্তম অধিবেশনে বঙ্গবন্ধু বলেছিলেন, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তিনি বলেন, কলোনিয়াল সিস্টেমে দেশ চলতে পারে না, জুডিশিয়াল সিস্টেমের অনেক পরিবর্তন আনতে হবে, কোনো কথা শুনব না। আইনের সংজ্ঞায় স্যার জন ক্লিফোর্ড মর্টিমার, যিনি একজন ব্রিটিশ ব্যারিস্টার, রাইটার, ড্রামাটিস্ট এবং লেখক, বলেছেন, No brilliance is needed in the law, nothing but common sense and relatively clean finger nails.
আদালত অবমাননা সম্পর্কে মাননীয় প্রধান বিচারপতি হাবিবুর রহমান সাহেব তাহার লিখিত পুস্তক বাংলাদেশের রাজনৈতিক ঘটনাপঞ্জিতে লিখেছেন, কোর্ট চলে জনগণের টাকায়, সুতরাং বিচার নিয়ে প্রশ্ন তোলার অধিকার আছে জনগণের। প্রধান বিচারপতি নিযুক্ত হওয়ার পর উনিশশো পঁচানব্বই সালে তাহাকে দেওয়া সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সংবর্ধনা সভায়ও একথা বলেছিলেন তিনি। বিচারকদের দুর্নীতি সম্পর্কে মাননীয় প্রধান বিচারপতি মাহমুদুর রহমান চৌধুরী সাহেব প্রথম আলোর মিজানুর রহমান খানের কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছিলেন, এক তরুণ সহকারী জজ চাকরিতে ঢুকেই বলেছিলেন ঢাকায় বাড়ি গাড়ি করব। তিনি বলেন, আমি তখন অতিরিক্ত জেলা ও দায়রা জজ, তাকে ডেকে তিরস্কার করেছিলাম, কিন্তু পরে সে ঠিকই দুর্নীতিগ্রস্ত বিচারক হয়েছিল। বিচারপতি লর্ড ডেনিংকে বলা হতো পিপল জাজ বা গণমানুষের বিচারক। তাহার মতো বিচারক গত শতাব্দীতে বিলাতে জন্মগ্রহণ করেছিলেন কিনা সন্দেহ। তিনি বলেছিলেন, বিচারকদের সমালোচনা হোক, তাতে ভীত হওয়ার কিছু নাই, কিন্তু বিচারকরা কখনোই তাদের ক্ষমতাকে নিজেদের মর্যাদা বৃদ্ধির জন্য ব্যবহার করবেন ব্যবহার করবেন না, কারণ তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে যা বিচারকের মর্যাদার চেয়েও কোনো অংশে কম নয়, আর সেটা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। বিচার বিভাগ নিজের কর্তৃত্ব, মর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ রাখে নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করেই। এ নিয়ে বিতর্কের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জ্ঞানী, গুণী, সৎ এবং সজ্জন ব্যক্তিকে প্রধান বিচারপতি নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে তাকে জিজ্ঞেস করেছিলেন, আমি যদি কোনো অপরাধ করি তার যার শাস্তি মৃত্যুদণ্ড, তাহলে আপনি কি করবেন? একদণ্ড অপেক্ষা না করে তিনি উত্তর দিলেন, তলোয়ারের এক কোপে আপনার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে দিব। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেই প্রধান বিচারপতি নিয়োগ করেছিলেন। উনিশশো চব্বিশ সালে ইংল্যান্ডের চিফ জাস্টিস লর্ড হিওয়ার্ডের একটি সিদ্ধান্ত বিশ্বজুড়ে অনুসৃত হয়ে আসছে। তিনি বলেছিলেন, Justice should not only be done, but it should manifestly and undoubtedly be seen to be done. Lord Acton একটি রায় বলেছিলেন, All powers tend to corrupt, absolute power corrupts absolutely.
মাননীয় প্রধান বিচারপতি মোজাম্মেল হোসেন বলেছিলেন, In our justice system the overall responsibility of case flow management lies with the judges. তিনি বলেন, I firmly believe that judges can through effective utilization of case management committees bring a qualitative change in this regard. উপরের উদ্ধৃতিগুলো অনুসরণ করলে আদালত অবমাননা, আদালতের প্রতি মানুষের আস্থা, Prejudice, subjudice, দুদকের ভাবমূর্তি ইত্যাদি নিয়ে আর কোনো বিতর্ক থাকে বলে আমার মনে হয় না। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি নতুন, তাই আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে। আশা করি আপনারা আপনাদের নিজ গুণে তা ক্ষমা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।